দুপুর একটার খবর দিনভর, আর দুপুর একটার খবর দিনভরের শুরুতেই আমাদের নজর রাখতে হবে। গতকালই আমরা কি দেখলাম, এসএসসি তালিকা প্রকাশ করলো, অযোগ্য তালিকা প্রকাশ করলো, ঠিক যেমনটা সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল। কিন্তু এই যে অযোগ্য তালিকা, এই অযোগ্য তালিকায় কাউন্সিলর, নেতা, হ্যাঁ ঠিকই শুনছেন, একবার একটু নজর রাখি আসলে কারা কারা রয়েছেন এই অযোগ্য তালিকায় কাউন্সিলর নেতাদের মধ্যে যাদের নাম রয়েছে। তালিকায় রাজপুর সোনারপুরের কাউন্সিলরের নাম রয়েছে, তালিকায় নাম আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কুহেলি ঘোষের। এছাড়া পানিহাটির বিধায়কের বৌমা, তার নামও রয়েছে এই অযোগ্যের তালিকায়। এসএসসি তালিকায় নাম রয়েছে বিধায়কের বৌমা শম্পা ঘোষের। অযোগ্য তালিকায় পিংলার অঞ্চল সভাপতি অজয় মাঝি। অযোগ্য তালিকায় রয়েছেন প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে Ankita Adhikari ও। এসএসসির তালিকায় জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতিও। শুধু তাই নয়, অযোগ্য তালিকায় Kabita Barman এর নাম যেরকম রয়েছে, সেরকম উত্তর দিনাজপুর জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি এই Kabita Barman, এদের নাম রয়েছে এই অযোগ্য তালিকায়। সুস্মিতা রয়েছে আমার সঙ্গে, সুস্মিতার কাছ থেকেই জানবো। সুস্মিতা, এই যে অযোগ্য তালিকা প্রকাশিত হলো, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল এবং সেই নির্দেশ মতোই এসএসসি প্রকাশ করলো, কিন্তু এখানে দেখা যাচ্ছে বাকিদের ভিড়েও কাউন্সিলর, নেতা, তাদের পরিচিত এই নামগুলো রয়েছে, অর্থাৎ পরিবার আত্মীয়দের মধ্যেও অনেকে রয়েছেন, তাদের নাম রয়েছে।
দেখো, গতকাল সুপ্রিম নির্দেশের পর এসএসসির তরফ থেকে অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়েছে, যে তালিকায় দেখা যাচ্ছে একাধিক শাসক ঘনিষ্ঠ।
হয়েছে, যে তালিকায় দেখা যাচ্ছে একাধিক শাসক ঘনিষ্ঠ যারা তাদের নাম রয়েছে। শুধু তাই নয়, রাজপুর সোনারপুর যে পুরসভা, সেই পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সেই কাউন্সিলরের নাম রয়েছে kuheli ghosh. শুধু এখানেই শেষ নয়, পানিহাটির বিধায়ক, পানিহাটির বিধায়কের বৌমা শম্পা ঘোষ, তার নামও রয়েছে। অন্যদিকে পিংলার অঞ্চল সভাপতি, তার নাম রয়েছে। এবং এখানেই শেষ নয়, আরো রয়েছে, এবং সেখানে পরেশ অধিকারীর কন্যা, পরেশ অধিকারীর কন্যারও নাম রয়েছে। যদিও পরেশ অধিকারীর কন্যার এই অযোগ্যদের তালিকায় নাম থাকার ঘটনা বা চাকরি পাওয়া, একেবারে ঘুর পথে চাকরি পাওয়া, সেই ঘটনার আগেই প্রকাশ্যে এসেছে। এবং যে কথা বলছিলে, উত্তর দিনাজপুরের জেলা প্রাক্তন জেলা সভাধিপতি Kabita Barman, তার নামও রয়েছে। এবং গোটা ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। তার কারণ বিরোধী দল বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলছেন যে গোটা বিষয়টি গটাপ এবং এই সংখ্যাটা, অযোগ্যদের যে তালিকা প্রকাশ করা হয়েছে গতকাল ষোলোশোর বেশি, সেই সংখ্যাটা ষোলোশোর বেশি নয়, সেই সংখ্যাটা সাত হাজারের বেশি। অপরদিকে রাজ্য সভাপতির
সুস্মিতা, আসবো তোমার কাছে, কিন্তু এই যাদের নাম এসেছে তাদের কি প্রতিক্রিয়া সেদিকেও আমরা একটু নজর রাখবো। তার কারণ এসএসসির অযোগ্য তালিকায় রাজপুর সোনারপুরের আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কুহেলি ঘোষের কথা বলছিলাম, তিনি রাজপুরের একটি স্কুলে শিক্ষকতা করতেন। এবার অযোগ্য তালিকায় তার নাম আসার পর তিনি কি বলছেন দেখুন।
দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে প্রথম একটা তালিকা বেরোয়, সেখানে আমার নাম ছিল। আমি চাকরিটা আমার নিজের যোগ্যতায় পেয়েছি এবং সর্বোপরি আমাকে যেটা সিবিআই লিস্ট দিয়েছিল সেই সিবিআইকে আমার চ্যালেঞ্জ করা ছিল যে আমার যদি কোনো জায়গায় আমার অসঙ্গতি প্রমাণ করতে পারে সেটা যেন তারা দেখায়। যদি টেন্টেটিভ হই তাহলে আমাকে কেন ফর্ম ফিল আপ করার সুযোগ দেওয়া হলো, আমার অ্যাডমিট কার্ড কেন এলো? আমি হাইকোর্টে আবার নতুনভাবে কেস ফাইল করছি, দেখা যাক বিচারে আশা করি সঠিক তথ্যটাই উঠে আসবে।
অযোগ্য তালিকায় পিংলার অঞ্চল সভাপতি অজয় মাঝি। এসএসসির তালিকা প্রকাশের পর তার দাবি, মানুষ সহকর্মী পড়ুয়ারাই তার যোগ্যতা বিচার করবে। তার পাশাপাশি নির্মল মাঝি বৌমা, তার নাম রয়েছে, শম্পা ঘোষের নাম রয়েছে। শম্পা ঘোষের নাম যখন রয়েছে তখন শম্পা ঘোষের রিয়াকশন বা কাউন্সিলর নেতা বিভিন্ন জনের নাম তালিকায় নাম, যেরকম kuheli ghosh পানিহাটির বিধায়কের বৌমা, তার নামও রয়েছে অযোগ্য তালিকায়। এসএসসি তালিকায় নাম বিধায়কের বৌমা শম্পা ঘোষের। আর নির্মল ঘোষ কি বলছেন তার বৌমার নাম আসার পর, নজর রাখবো।
Law will take its own course. কে হতে পারে কে হতে পারে না, আইন তো চলছে সুপ্রিম কোর্ট হাইকোর্টে। Law will take it law will take its own course. সত্য বেরিয়ে যাবে। যে নাম যখন বেরিয়েছে শম্পা ঘোষের, আমি এইটুকু বলতে পারি সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে। আইন আদালতে বিচার করে সত্য এবং মিথ্যা দুটোই করে।
শুনলেন, এবার অযোগ্য তালিকায় নাম রয়েছে আরো একজনের, পিংলার অঞ্চল সভাপতি যিনি অজয় মাঝি, তিনি কি বলছেন শোনাবো।
আমি নিজের শিক্ষকতার জীবনে মাপকাঠিতে আমি কোনো রকম অযোগ্য নই। আমার চিন্তা ভাবনা বা আমার শিক্ষার অনুযায়ী আমি এটুকু দৃঢ়তার সঙ্গে বলতে পারি, আমি যথোপযুক্ত শিক্ষা প্রদান করেছি, সে জায়গাতে কোনো ঘাটতি নেই। এবার এসএসসি কেন কিভাবে কি করছে তার আইনি প্রক্রিয়া আলোচনার জায়গা আছে, এই জায়গাতে আমি আরও বিশেষ কিছু বলছি না।
এখানে শেষ নয়, এসএসসির তালিকায় রয়েছেন জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতিও। অযোগ্য তালিকায় কবিতা বর্মনের নাম রয়েছে, উত্তর দিনাজপুর জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি এই Kabita Barman.
আর এসএসসির এই অযোগ্য তালিকায় রয়েছে বনগাঁর রিতেশ ঘোষের নামও। শুধু তাই নয়, তার পাশাপাশি অযোগ্য তালিকায় নাম রয়েছে পূর্ব মেদিনীপুরের ভূগোলের শিক্ষক কমলেশ কাপাটের।
দু হাজার ষোলো সালে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমি একজন ক্যান্ডিডেট, কার সাথে কি চুক্তি হচ্ছে, কার সাথে কি, সেটা আমার জানার কথা নয়। প্রত্যেকটা ধাপ পার করে করে আজ আমরা এখানে এসেছি। আমি অন্য চাকরিও পেয়েছিলাম, সেই চাকরিতে আমি যেতে পারতাম। আজকে এসএসসির ভুলের জন্য আজকে এই অবস্থা হয়েছে যে এসএসসি এটা কি করে নামটা আমাদের ওএমআর ইস্যুর নামটা ওখানে ঢোকালো, প্রশ্নচিহ্ন আমার এখানেই। তার কারণ হচ্ছে আমাদের নামটা ওখানে থাকারই কথা নয়, কারণ কোর্ট আমাদেরকে চিহ্নিতকরণ করেনি টেন্টের হিসাবে, তাহলে আমাদেরকে ঢুকিয়ে দিল কেন?
আগামীকাল একাধিক মামলা ফাইলিং হচ্ছে বিভিন্ন কাউন্সিলের মাধ্যম দিয়ে। প্রশ্ন আমার ওখানেই, বারোশো বারো যারা স্পেসিফাইড টেন্টেড ছিলেন সুপ্রিম কোর্টের অর্ডারে, তাদের কিন্তু ডে ওয়ানেই যখনই ফর্ম ফিল আপ করেছিল identified as a tainted category candidate বলে ক্যান্সেল হয়ে গেছিল। আমাদের ক্যান্সেল করেননি, আমাদের অ্যাডমিট ডাউনলোড করিয়েছিলেন, তার মানে ওই পিরিয়ড পর্যন্ত ওনারা বুঝেছেন আমরা টেন্টেড নই। তারপরে কোন মন্ত্রণা বলে আমাদেরকে টেন্টেড ক্যাটাগরিতে ফেলে দিলেন? আমাদের সাথে নিশ্চয়ই কমিশনের কোনো সখ্যতা ছিল না যে কমিশনকে আমাদেরকে এই পিরিয়ড পর্যন্ত টেন্টেড বলবে না, তারপরে টেন্টেড বলবেন। সুতরাং এই সমস্ত জবাব ওনাদেরকে দিতে হবে, কোর্টেই জবাব দিতে হবে।
তাহলে এখন কি ভাবছেন?
আমরা দেখুন, আমরা আর কি করতে পারি? একজন সাধারণ নাগরিক হিসেবে তো আমরা গিয়ে বলতে পারি না, কারো কলার ধরতে পারি না যে আমার নাম আসলো কেন। কোর্টের মাধ্যমে চলছে, আমরা কোর্টে যাবো, কোর্টে গিয়ে বলবো কেন আমার নাম আসলো, তার সঠিক কারণ দর্শাতে বলবো। আগামীকাল যাবো, আরও আছে, সুপ্রিম কোর্টেও যাবো আমরা।
আচ্ছা, এটা কি হাইকোর্টে যাচ্ছে?
হ্যাঁ, এটা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে হবে।
সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের তালিকা প্রকাশ, এসএসসির লিস্ট সামনে আসতে তৃণমূল বিজেপির তরজা তুঙ্গে।
এটা সম্পূর্ণ অযোগ্যদের তালিকা নয়, সংখ্যা এটা নয়, সেটা প্রত্যেকের জানা। তবে সরকার এই তালিকা প্রকাশ করে প্রমাণ করলো যে দুর্নীতি হয়েছে, তাতে একটা আইনি শিলমোহর সরকার নিজেই লাগিয়ে দিল এবং এই সরকার চাকরি চুরি করেছে, গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। আজকে হলফনামা দিয়ে সেটাই তারা জানিয়ে দিল।
সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির আইনজ্ঞ কল্যাণ ব্যানার্জি যে কমিটমেন্ট করেছিলেন সেটা আজকে ফুলফিল করা হয়েছে। যে টেন্টেড বলে যাদের বলা হচ্ছে তাদের তালিকা প্রকাশ করা হয়েছে, সুপ্রিম কোর্ট চেয়েছিলেন। এবার কথাটা হচ্ছে রাজ্য সরকার তথা এসএসসি তাদের কথা রেখেছে এবং আমরা মনে করি সামনের দিনে নির্বিঘ্নে পরবর্তী পর্যায়ে শিক্ষকদের নিয়োগ সুষ্ঠুভাবে হবে, আবার মামলার জালে আটকে যাবে না। কারণ সিপিএম বিজেপি উন্মুখ হয়ে আছে কিভাবে এটাকে আটকানো যায়।
নিউজ ফ্ল্যাশ নিবেদন।